বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজের দল ঘোষণা করেছে আফগানিস্তান। বাদ পড়েছেন বাঁহাতি পেসার ফজল হক ফারুকী ও দুই অলরাউন্ডার গুলবাদিন নাইব ও করিম জান্নাত। টি টোয়েন্টিতে ডাক পেয়েছেন ওপেনার রাফিউল্লাহ ও পেসার মোহাম্মদ সালিম সাফি। এছাড়াও দুই ফরম্যাটে ডাক পেয়েছেন বশির আহমেদ ও আবদুল্লাহ আহমেদ জাই। টি টোয়েন্টি দলকে নেতৃত্ব দিবেন রশিদ খান ও ওয়ানডে দলকে নেতৃত্ব দিবেন হাসমতুল্লাহ শহীদি। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে আসি কারা রয়েছেন দলে। ওয়ানডে ও টি টোয়েন্টি দুই ফরম্যাটে দলে রয়েছেন ইব্রাহিম জাদরান, রহমতুল্লাহ গুরবাজ, সিদ্দিকুল্লাহ আতাল, মোহাম্মদ নাবি, রশিদ খান, সালিম সাফি, বশির আহমেদ, আজমতুল্লাহ ওমরজাই, দারুস রাসুলি ও আবদুল্লাহ আহমেদ জাই। শুধু টি টোয়েন্টিতে দলে রয়েছেন নূর আহমেদ, রাফিউল্লাহ, মোহাম্মদ ইসহাক, ফারিদ মালিক, শারফ উদ্দিন আশরাফ ও মুজিবুর রহমান। শুধু ওয়ানডে দলে রয়েছেন হাসমতুল্লাহ, ইকরাম আলী ও নাঙ্গিয়াল খারোটি। আগামী দুই অক্টোবর থেকে শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং ওয়ানডে সিরিজ শুরু হবে আটই অক্টোবর থেকে। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ আফগানিস্তানের ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজ।